আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এমন ১০টি দেশে যা দুঃখের সাগরে ডুবে আছে। এখানে হাসি ঠাট্টা নয়, বরং দীর্ঘশ্বাস আর অসহায়ত্বের প্রতিধ্বনি শোনা যায়। এখানে মানুষের কাছে না আছে কর্মসংস্থান আর না আছে সুখ। দুর্নীতি, ক্রমবর্ধমান অপরাধ এবং জনসংখ্যা দেশটিকে দুঃখ থেকে বেরিয়ে আসার সুযোগই দিচ্ছে না। তাহলে কোনগুলো এই ১০টি দুঃখী দেশ? আপনার সিট বেল্ট ভালো করে বেঁধে নিন। আমরা বেরিয়ে পড়ছি এই দেশগুলোর এক চমৎকার এবং প্রাণবন্ত ডিজিটাল সফরে। আফগানিস্তান। তালিকার একেবারে প্রথম নম্বরে রয়েছে আফগানিস্তান, যাকে গত কয়েক বছর ধরে বিশ্বের সবচেয়ে দুঃখী দেশ হিসেবে গণ্য করা হচ্ছে। দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়ার সংযোগস্থলে অবস্থিত এই দেশটি আজ ৪ কোটি ৩৮ লাখেরও বেশি মানুষের বাসস্থান। কিন্তু এখানে না আছে মানুষের হাসি ঠাট্টার গুঞ্জন, আর না আছে উজ্জ্বল ভবিষ্যতের কোনো ঝলক। আজ দেশের ৪৮.৩% মানুষ দারিদ্র্যের কষাঘাত সহ্য করছে। লোভ, অনাহার, দারিদ্র্য, নোংরা পরিবেশ, মানবিক সংকট, স্থবির শিল্প এবং রাজনৈতিক অস্থিরতা দেশবাসীকে বাঁচার চেয়ে মরতে বেশি বাধ্য করেছে। যখন থেকে ক্ষমতায় তালিবানদের দখল হয়েছে, তখন থেকে দেশের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা শোচনীয়ভাবে ভেঙে পড়েছে এবং সবচেয়ে খারাপ অবস্থা নারীদের। সংবিধানে লিখিত অধিকার নারীদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। সাম্প্রতিক রিপোর্টে বলা হয়েছে যে আফগানিস্তানে প্রায় ৯৮% মানুষ মানসিক এবং আবেগগত বিষণ্ণতার মুখোমুখি হচ্ছে এবং দেশের জীবন মূল্যায়ন স্কোরও ১.৩৬-এ পৌঁছেছে, যা দেখায় যে আফগানদের মধ্যে কতটা অসুখী ভাব, অসন্তোষ এবং সমস্যা বিরাজ করছে। এরপর হল Sierra Leone. দ্বিতীয় নম্বরে রয়েছে ৮৮,১৯,০০০-এরও বেশি জনসংখ্যার দেশ Sierra Leone, যা পশ্চিম আফ্রিকায় অবস্থিত একটি বেদনাদায়ক রাষ্ট্র, যা গিনি এবং লাইবেরিয়ার মাঝে আটলান্টিক উপকূলে হতাশ হয়ে বসে আছে এবং এটিকে বিশ্বের দ্বিতীয় সবচেয়ে দুঃখী দেশের তকমা দেওয়া হয়, যার জীবন মূল্যায়ন স্কোরও ২.৯৯৮ রেকর্ড করা হয়েছে। এর কারণ হল উচ্চ দারিদ্র্যের হার এবং জরাজীর্ণ অর্থনীতি। যদিও দেশে প্রাকৃতিক সম্পদ এবং উন্নয়নের সম্ভাবনার কোনো অভাব নেই, কিন্তু দুর্নীতি, অর্থনীতি এবং ভুল নীতি দেশটিকে দারিদ্র্যের অতল গহ্বরে ঠেলে দিচ্ছে। আজ এখানকার প্রায় ২৬% মানুষ আন্তর্জাতিক দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে, যেখানে গ্রামীণ এলাকায় ৬০% মানুষ দরিদ্র, যার ফলে এখানে একজন দরিদ্র মানুষ দিনে খুব কষ্টে $২-এরও কম আয় করতে পারে।
১৯৯১ থেকে ২০০২ সাল পর্যন্ত চলা ধ্বংসাত্মক গৃহযুদ্ধ দেশের অর্থনৈতিক অবস্থাকে তছনছ করে দিয়েছে। হাজার হাজার মানুষ যুদ্ধে মৃত্যুবরণ করেছে। এদিকে অবকাঠামোও ধ্বংস হয়ে গেছে এবং ২০১৪ সালে ইবোলা প্রাদুর্ভাবের কারণেও দেশকে বিশাল ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল। আর করোনা মহামারী তো দেশবাসীকে না খেয়ে মরতে বাধ্য করেছিল। ৩ নম্বর, লেবানন। এবার এগিয়ে যাই তালিকার তৃতীয় দেশ লেবাননের দিকে, যা পশ্চিম এশিয়ায় ভূমধ্য সাগরের পূর্ব প্রান্তে অবস্থিত। ৫৮,৪৯,০০০-এরও বেশি জনসংখ্যা নিয়ে লেবানন আজ দুঃখ, দুর্দশা এবং সংগ্রামের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, যেখানে বেকারত্ব, অর্থনৈতিক সংকট এবং সামাজিক নিরাপত্তাহীনতার মতো বিষয়গুলো গেড়ে বসেছে। আজ দেশের প্রায় ৮০% মানুষ দারিদ্র্যের মধ্যে বসবাস করছে, যেখানে লাখ লাখ মানুষ প্রতিদিন $2.25-এরও কম আয় করে, যা দিয়ে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে প্রয়োজনীয় জিনিসপত্র কেনা বেশ কঠিন হয়ে পড়ে। লেবাননের ২০% মানুষ তো এমন যারা হাত গুটিয়ে বসে আছে, অর্থাৎ বেকার। আর যাদের কাজ আছে তাদের বেতনও দারিদ্র্য দূর করতে কার্যকর প্রমাণিত হচ্ছে না। এর একটি কারণ হল ২০১৯ সালের আগেই শুরু হওয়া অর্থনৈতিক সংকট। এই খারাপ পরিস্থিতির কারণে ২০১৯ সাল থেকে এখন পর্যন্ত লেবাননের মুদ্রার মান ৯৮% পর্যন্ত পড়ে গেছে। সিরিয়ার গৃহযুদ্ধের কারণে বিপুল সংখ্যক শরণার্থী লেবাননে আসায় সম্পদ এবং কর্মসংস্থানের ওপর বিশাল চাপ পড়েছে, যার ফলে মানুষ এখন তাদের মৌলিক চাহিদাও পূরণ করতে পারছে না। পরিস্থিতি এমন যে দারিদ্র্য সীমার ওপরে থাকা মানুষরাও উন্নত স্বাস্থ্যসেবা ও শিক্ষা থেকে বঞ্চিত। আর এই কারণে লেবাননের জীবন মূল্যায়ন স্কোর দাঁড়িয়েছে ৩.১৮-এ। এরপর রয়েছে মালাউই। এবার যাওয়া যাক তালিকার চতুর্থ দেশ মালাউইতে, যা দক্ষিণ পূর্ব আফ্রিকার একটি স্থলবেষ্টিত দেশ এবং জাম্বিয়া, তানজানিয়া ও মোজাম্বিকের মতো দেশগুলো দ্বারা পরিবেষ্টিত, যেখানে ২,২২,১৬,০০০-এর বেশি মানুষ বসবাস করে। আজ এই দেশ থেকে সুখ এমনভাবে মুখ ফিরিয়ে নিয়েছে যে দেশের চারদিকে হতাশার কালো মেঘ ছেয়ে গেছে। এর একটি নয়, বরং অনেক কারণ রয়েছে এবং প্রধান কারণ হল কৃষিখাত, যার সাথে আজ দেশের বিশাল জনগোষ্ঠী যুক্ত। কিন্তু প্রকৃতির কাছে এই বিষয়টি খুব একটা পছন্দ নয়। তাই কখনো খরা দেখা দেয়, আবার কখনো বৃষ্টির মতো মৌসুমি দুর্যোগ ফসল তছনছ করে দেয়।
দ্বিতীয় কারণটি হল ক্রমবর্ধমান জনসংখ্যা, যার ফলে প্রাকৃতিক সম্পদের ওপর দ্রুত চাপ বাড়ছে এবং কর্মসংস্থানেরও তীব্র সংকট দেখা দিচ্ছে। এই কারণেই আজ ৭৩% মানুষ প্রতিদিন ১.৯০ ডলারের চেয়েও কম আয় করে। অর্ধেকেরও বেশি জনসংখ্যা দারিদ্র্যের মধ্যে দিন কাটাচ্ছে। অনেক পরিবার কাঁচা কুঁড়ে ঘরে বাস করে, যেখানে নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশ কলেরার মতো রোগের বিস্তার ঘটাচ্ছে। আগে তামাক রপ্তানি করে অর্থনীতি চলত, কিন্তু বিশ্ববাজারে চাহিদা কমে যাওয়ায় দেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে পড়েছে, যার ফলে জীবন মূল্যায়ন স্কোর মাত্র ৩.৪২-এ নেমে এসেছে। এরপর রয়েছে জিম্বাবুয়ে। তালিকার পঞ্চম দেশটি হল জিম্বাবুয়ে, যা প্রায় ১,৬৯,৫০,০০০ মানুষের অসহায়ত্ব, কান্না এবং বিষণ্ণ মুখের ঠিকানা। জিম্বাবুয়ে এমন একটি দেশ যাকে অসুখী, দরিদ্র এবং অর্থনৈতিক সমস্যায় জর্জরিত দেশগুলোর মধ্যে গণনা করা হয় এবং এর জীবন মূল্যায়ন স্কোর ৩.৩৯৬। এই দেশে একদিকে রয়েছে মানুষের তৈরি সমস্যার জাল, আর অন্যদিকে প্রকৃতির রোষ, যা দেশটির জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। খরা ও বন্যার মতো নানা সমস্যা কৃষির ওপর নির্ভরশীল মানুষের জীবনকে কঠিন করে তুলছে। আর এই সমস্যার সমাধান করার বদলে ক্ষমতায় থাকা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তারা নিজেদের পকেট ভরাতে ব্যস্ত। নির্বিচারে নোট ছাপানোর কারণে মুদ্রাস্ফীতি অনেকটাই বেড়ে গেছে, যার ফলে টাকার মূল্য কমে গেছে কিন্তু জিনিসের দাম বেড়ে গেছে এবং কোভিডের পর বেকারত্ব ও অপুষ্টি দ্রুত বাড়ছে। জিম্বাবুয়ের ৬০% মানুষ প্রতিদিন ৩.৬৫ ডলারেরও কম অর্থে দিন কাটায়। এরপর হল বতসোয়ানা। ৩.৪৩৮ জীবন মূল্যায়ন স্কোর পাওয়া তালিকার ষষ্ঠ দেশটি হল বতসোয়ানা, যা আফ্রিকা মহাদেশের দক্ষিণে অবস্থিত একটি দুঃখী দেশ এবং এখানকার ২৫,৬২,০০০-এর বেশি মানুষের মুখে দুঃখের ছাপ স্পষ্ট। এই দেশে প্রধান পেশা হিসেবে কৃষিকাজকেই দেখা হয় এবং দেশের একটি বড় অংশ এই কৃষির ওপরই নির্ভরশীল। কিন্তু ক্রমাগত খরার কারণে এদের আর্থিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। যদিও হীরা উত্তোলনও একটি প্রধান শিল্প, কিন্তু এই কাজও মেশিনের মাধ্যমে করা হয়, তাই মানুষের কাজ পেতে সমস্যা হয়। শহরাঞ্চলে পরিস্থিতি কিছুটা ভালো হলেও গ্রামের অবস্থা খুবই খারাপ। বতসোয়ানায় এইডসের সমস্যা উইপোকার মতো মানুষের স্বাস্থ্য নষ্ট করে দিচ্ছে এবং কোনো আয় না থাকায় মানুষ সঠিক ও দামি চিকিৎসা করাতে পারে না।
এরপর হল কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র। বন্ধুরা, ৭ নম্বরে রয়েছে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যা মধ্য আফ্রিকায় অবস্থিত একটি দরিদ্র ও দুঃখী দেশ, যা ১১,২৮,৩২,০০০-এরও বেশি মানুষকে আশ্রয় দেয়। কিন্তু যখন সুখের কথা আসে, তখন কঙ্গোকে মাথা নত করতে হয়। ৩.৪৬৯ জীবন মূল্যায়ন স্কোরের সাথে কঙ্গোকে সবচেয়ে কম সুখী দেশগুলোর তালিকায় রাখা হয়, যা দীর্ঘ সময় ধরে সংঘাত, দারিদ্র্য এবং রাজনৈতিক অস্থিরতার মুখোমুখি হচ্ছে। আজ দেশে প্রায় ৪৩% শিশু অপুষ্টির শিকার, যেখানে মাত্র ৪৩% বাড়িতেই খাবার জল পৌঁছায়। আজ এই দেশে গরিব মানুষরা দিনে $২.২৫ও খুব কষ্টে আয় করতে পারেন, যা দিয়ে পরিবারের পেট চালানো বা বাচ্চাদের শিক্ষা দেওয়া অসম্ভব। এছাড়া কয়েক দশক ধরে চলা যুদ্ধ ও সংঘাত মানুষের জীবিকার ওপর খারাপ প্রভাব ফেলেছে। দেশের প্রায় ৩/৪ মানুষ খুব কম আয়ের ওপর নির্ভরশীল। এরপর রয়েছে ইয়েমেন। ৩.৫৬১ জীবন মূল্যায়ন স্কোরের সাথে ইয়েমেন বিশ্বের অন্যতম দুঃখী দেশ, যা আরব উপদ্বীপের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত। ইয়েমেনের এই দুঃখের সবচেয়ে বড় কারণ হল অশান্তি। ২০১৪ সাল থেকে চলে আসা যুদ্ধ এবং দুর্নীতি ইয়েমেনের ভীত নাড়িয়ে দিয়েছে। আজ দেশের প্রায় ৮০% মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে। লাখ লাখ ইয়েমেনবাসী অনাহারে ভুগছে এবং বিশাল এক জনগোষ্ঠীর কপালে বিশুদ্ধ জল ও পরিচ্ছন্নতা জুটছে না। দেশের স্বাস্থ্য পরিষেবা, প্রয়োজনীয় ওষুধ এবং সরঞ্জামের অভাব পরিস্থিতিকে আরও গুরুতর করে তুলছে। বেশিরভাগ স্কুল হয় ধ্বংস করে দেওয়া হয়েছে, নয়তো বন্ধ হয়ে গেছে। এমতাবস্থায় শিক্ষার হারও নিচে নেমে যাচ্ছে এবং নিরক্ষর মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। গৃহযুদ্ধ এবং বেকারত্বের কারণে অর্থনীতি ভেঙে পড়েছে। লাখ লাখ মানুষ অনাহারের মুখে দাঁড়িয়ে আছে। এমন পরিস্থিতিতে তাদের মুখে দুঃখ ছাড়া আর কিছুই দেখা যায় না। এরপর রয়েছে কোমোরোস। এবার এগিয়ে যাই তালিকার নবম দেশটির দিকে, যার নাম আপনাদের মধ্যে খুব কম মানুষই শুনে থাকবেন। কোমোরোস, যা ৩.৭৫৪ জীবন মূল্যায়ন স্কোরের সাথে ভারত মহাসাগরে আফ্রিকার পূর্ব উপকূলে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র এবং ৮,৮৩,০০০-এরও বেশি মানুষের বাসস্থান, যাদের ভাগ্যে দুঃখের পুরো উপাখ্যান লেখা রয়েছে। দেশে দীর্ঘ সময় ধরে রাজনৈতিক অস্থিরতা বজায় রয়েছে, যার মধ্যে ২০টিরও বেশি অভ্যুত্থানও সামিল, এবং যখনই ক্ষমতার পালাবদল হয়েছে, তখনই দেশটিকে হিংসাত্মক ঘটনা এবং প্রতিবাদ বিক্ষোভের মুখোমুখি হতে হয়েছে, যা একটি শক্তিশালী অর্থনীতির ওপর গভীর আঘাত।
কোমোরোসের অর্থনীতি মূলত কৃষি এবং মাছ ধরার ওপর নির্ভরশীল, যেখানে পরিশ্রম বেশি কিন্তু আয় কম। এই কারণেই কোমোরোস দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে পারছে না। এদিকে যুবকদের মধ্যে বাড়তে থাকা বেকারত্ব থামার নামই নিচ্ছে না। যাদের কাছে পর্যাপ্ত খাবার নেই এবং পেট ভরে খাওয়ার জোগাড় করার জন্য মানুষ প্রায়ই ভুল পথে পা বাড়ায়। Next is Lesotho. এবার কথা বলা যাক তালিকার শেষ দেশ লেসোথো সম্পর্কে, যাকে ৩.৭৫৭ জীবন মূল্যায়ন স্কোরের সাথে বিশ্বের সবচেয়ে দুঃখী দেশগুলোর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। ২৩,৬৩,০০০ জনসংখ্যা বিশিষ্ট লেসোথো দক্ষিণ আফ্রিকায় একটি স্থলবেষ্টিত দেশ, যা পুরোপুরি দক্ষিণ আফ্রিকা দ্বারা ঘেরা এবং দুঃখের ছায়ার মাঝে শ্বাস নিচ্ছে। লেসোথোতে সেই সব কারণই বিদ্যমান যা প্রফুল্ল মুখে বিষণ্ণতা আনার কারণ হতে পারে, যেমন বেকারত্ব। আজ লেসোথোতে বেকারত্বের হার ২৯% পর্যন্ত পৌঁছে গেছে। আয়ের অভাব এবং বাড়তে থাকা পারিবারিক খরচের কারণে মানুষের জীবন চাপপূর্ণ হয়ে উঠেছে। দেশের অধিকাংশ মানুষ গ্রামীণ এলাকায় বাস করে এবং কৃষির ওপর নির্ভরশীল, যা আধুনিক যুগে তাদের চাহিদা পূরণ করতে পারছে না। এই কারণে প্রায় ৭০% গ্রামীণ জনসংখ্যা দারিদ্র্য সীমার নিচে জীবনযাপন করছে এবং অনেক মানুষ মৌলিক সুযোগ সুবিধা ছাড়াই জনাকীর্ণ বস্তিতে থাকতে বাধ্য হচ্ছে। তো বন্ধুরা, আপনারা এর মধ্যে কোন দেশে গিয়েছেন? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।